আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম। আমাদের মসজিদের ইমাম বলছে ফজরের আগে দুই রাকাত সালাত বেশি সময় করে পড়া চলবে না। কথাটি ঠিকই বলেছেন, হালকা সালাত পড়তে হবে, তাড়াতাড়ি পড়ে নিতে হবে। জি, তাড়াতাড়ি সূরা ফাতিহার পর সূরা কাফিরুন প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত সূরা ইখলাস, এবং সংক্ষিপ্ত পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, আমরা নামাজ পড়তাম এবং নামাজের ভিতরে দোয়া করতাম 10 মিনিট ধরে নামাজটা পড়তাম 10 মিনিট ফজরের সুন্নাত না, এটা সুন্নতের খেলাফ, আপনি ভুল করেছেন। কারণ আপনার ইমাম তিনি নিঃসন্দেহে আহলুল হাদিস, তিনি সঠিক উত্তর দিয়েছেন। তাহলে এখন আমার কোনটা করব? জি, সংক্ষিপ্ত পড়বেন, সূরা সানা পড়বেন, সানা পড়াবেন সূরা ফাতিহা পড়বেন, আর তারপর সূরা কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়বেন। রুকু সেজদাগুলি সংক্ষিপ্ত তিনবার পাঁচবার পড়াই যথেষ্ট, বেশি লম্বা করবেন না। আত্তাহিয়াত স্বাভাবিক যতটা রয়েছে তাশাহুদ পড়বেন, দরুদ ইব্রাহিমি পড়বেন, আর তারপরে দোয়ায়ে মাসিরা সংক্ষিপ্ত করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।